এখন ছেলে আমার আসতে বলছে বলে আমি আসছি। আমার নাম সাদিয়া, আমি সাভার সরকারি কলেজের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। এখন এই বাড়ি থেকে আমার ছেলে আসতে বলছে, আমি কালকে সাতটা সাড়ে সাতটার দিকে চলে আসছি। তারপরে আমার অনেক টানা হেঁচড়া করে বের করে দেওয়ার চেষ্টা করছে ওনারা, আমার অনেক টানাটানি করছে হাত ধরে, তারপর ফোন নিয়ে গেছে, হুমকিও দিছে যে চলে বাসা থেকে চলে না গেলে খুন করা হবে, গুম করে দেওয়া হবে লাশ, এগুলোও বলছে। তারপরে আমার রুমে আলাদা করে এই পর্যন্ত টাইনে আনা হয়েছে। এখন ছেলে আমার আসতে বলছে বলে আমি আসছি। এখন যদি উনি কিছু না করে তাহলে আমি এখানে আত্মহত্যা করতে বাধ্য হবো, আর কিছু করার নেই। উনি আমার মান সম্মান নিয়েও টানাটানি করছে। আমি একজন স্টুডেন্ট, উনি তো এইভাবে আমার বলতে পারে না। তার সাথে কথা হয়তো অনেক আগে থেকে, আমার মামাতো ভাইয়ের অনুষ্ঠানের সময়, প্রায় দেড় বছরের সময়। তারপরে পারিবারিকভাবে সব কথা হওয়ার পরে ওনার সাথে আমার ভিডিও কল, তারপরে উনি যায় আসে, কথাবার্তা বলে, দেখা সাক্ষাৎ হয়, সবই করছে, ঘোরাঘুরিও করছে, এলাকা পর্যন্ত গেছে। এখন এক সপ্তাহ ধরে আমার সাথে কথা বন্ধ। আমার আসতে বইলা, কালকে আমার আসতে বলছে, আসতে বইলা ও চলে গেছে, আসতে বইলে আর বাড়ি আসে নাই। আমি চলে আসছি, এসে দেখি ও নাই, চলে গেছে। ওরা আজকে সকালে যাওয়ার কথা ছিল, কালকে সন্ধ্যায় চলে গেছে।
মেয়েটা আমার ভাগ্নি, অনেকদিন আগে আমার বাড়িতে বেড়াতে আসছে। ওই ছেলের সাথে সম্পর্ক হয়েছিল, ছেলে আসছিল, ছেলের বাড়ি আমার বাড়ির পাশেই। পরে তারা মেলা দিন ধরে সম্পর্ক করে, জায়গায় জায়গায় ঘোরাফেরা করে। ঘোরাফেরা করার পরে একটা প্রেমের সম্পর্ক হয়, কিন্তু আমাদের বাড়ি জানাজানি করার পরে পারিবারিকভাবে একটা ই বসে, বসার পরে তাদের যাওয়ার কথা কিন্তু যায় না। মেয়ের আশ্বাস টাশ্বাস দিছে, আর মেয়ে এ বাড়িতে উঠে আসছে। যদি আমার ভাগ্নির কোনো ক্ষয়ক্ষতি হয় আমরা আইনত ব্যবস্থা নেব।
ওই মেয়েটা কাল সন্ধ্যা সাতটা সাড়ে সাড়ে সাতটার সময় উঠে আইসি এবং আমার ছেলে বাড়ি নাই, আমার ছেলে বাইরে আছে, সে আসলে আমরা যে কোনো একটা ব্যবস্থা মিলেমিশে করব।